আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসছি মার্চেন্টিস ব্যাংকে টাকা ছাড়ার জন্যে। এই যে মার্চেন্টিস ব্যাংক, এখানে প্রচুর বাঙালি ভাইদের ভিড়। তো এখানে লটারি চলছে। তো এখানে লটারি চলছে, টাকা ছাড়ার পরে আপনার ওই রিসিপ্ট দিয়ে লটারি খেলা হয়। তো আমি টাকা ছাড়বো, দেখি লটারিতে কি মেলে। তো চলুন দেখাই আপনাদের। এই যে মার্চেন্টিস ব্যাংক, এখানে তো প্রচুর পরিমাণ ভিড়। এই যে দেখুন, এখানে সাইকেল উপহার দেবে। দেখি ভাইয়া, এই সাইকেলও আছে লটারিতে। এখানে অনেক গিফট, এটা টিপ, গ্যাসের চুলা, এখানে একটি সাইকেল। আর মার্চেন্টিস ব্যাংকে প্রচুর পরিমাণ ভিড়। আসসালামু আলাইকুম ভাই, এই যে আমার এক পরিচিত ভাই। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভাইদের, অনেক ভাইদের ভিড়। এটা মার্চেন্টিস ব্যাংক, মার্চেন্টিস ব্যাংক। তো আমি এক টাকা ছাড়বো, তো আপনাদের দেখাবো কি পাই আমি লটারি। কি পেলাম? চামচ পেলেন এই ভাই। এই হলো লটারি, এখান থেকে কুপন উঠাইয়া।